সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে চলার পথে স্বামী ও স্ত্রীর মধ্যে বিভিন্ন কারণে ছোটখাটো বিতর্ক হয়ে থাকে, ফলে একে অপরের প্রতি রাগ করে বসে। কখনো স্বামী রাগ করে, আবার কখনো স্ত্রী রাগ করে। স্বামী রাগ করলে স্ত্রী, আর স্ত্রী রাগ করলে স্বামী যে আমলগুলো করে তাদের মধ্যে মিল মহব্বত বৃদ্ধি করতে পারে। স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত কমে যায় বা উভয়ের মাঝে বনিবনা না হয় বা তাদের একজন অপরজনের ওপর অসন্তুষ্ট হয়, তখন আল্লাহ তাআলার এমন একটি পবিত্র গুণবাচক নাম যেটি 1001 বার পাঠ করে কোনো মিষ্টি খাবার দ্রব্যের মাঝে ফু দিয়ে খাওয়ালে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত ও আন্তরিকতা সৃষ্টি হবে। আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামটি হচ্ছে ইয়া ওয়াদুদু। স্বামী ও স্ত্রীর মাঝে যদি মিল মহব্বত কমে যায় বা উভয়ের মাঝে বনিবনা না হয় বা তাদের একজন অপরজনের উপর অসন্তুষ্ট হয়, তাহলে পবিত্র কুরআনের এই আয়াতটি পাঠ করে যদি স্বামী রাগ করলে স্ত্রী স্বামীর মুখের দিকে তাকিয়ে পড়বেন। যখন যখন স্বামী সামনে আসবে তখন তখন স্ত্রী এই আমলটি করবেন। স্ত্রী রাগ করলে স্বামী স্ত্রীর মুখের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়বেন। আল্লাহর রহমতে দুজনের মধ্যেই ভালোবাসা সৃষ্টি হবে। স্বামী রাগ করলে স্ত্রী আর স্ত্রী রাগ করলে স্বামী যে আমলটি করতে পারেন, আমলটি হচ্ছে ফাসাইয়াকফিকা হুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। সূরা বাকারার 137 নম্বর আয়াতটি ফজরের নামাজের পর 100 বার আর এশার নামাজের পর 100 বার করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ দুজনের মধ্যে মহব্বত গভীর হবে। তবে মনে রাখতে হবে, আমলের প্রথমে তিনবার দুরূদ শরীফ ও শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন।